শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞা বা বাণী পর্ব ৪। পর্ব ৪-এ আপনারা চতুর্থ আজ্ঞা বা বাণী সম্পর্কে সম্পূর্ণ ধারণা লাভ করতে পারবেন। তবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করুন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের চতুর্থ আজ্ঞা বা বাণীটি হল, জগৎকে প্রেম দান করো। উদার চরিতার বসুধৈব কুটুম্বক। সরল অর্থ, বিশ্বের সকলই আমরা সকলের আত্মীয়। এই পৃথিবীর জীব জন্তু, কীট পতঙ্গ, পশু পাখি, বৃক্ষ লতাদি, অর্থাৎ এই জগৎ সংসারের দৃশ্যমান অদৃশ্যমান সব কিছু সৃষ্টিকর্তা জগদীশ্বরের সৃষ্টি। স্রষ্টার সৃষ্টি সেই সব জীব জন্তু প্রাণীকুল সকলকে ভালোবাসলে ঈশ্বরকে ভালোবাসা হবে। যেহেতু তিনি সর্বভূতে বিরাজমান, জীবে দয়া করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। ক্ষিতি অপ তেজ মরুত বোম, এই পঞ্চ মহাভূত দ্বারা জগৎ সৃষ্টি। মানুষের দেহ ও পঞ্চভূত দ্বারা গঠিত। সৃষ্টিকর্তার সেরা সৃষ্টি এই মানুষ। মানুষকে বিবেক, বুদ্ধি, জ্ঞান, বোধ, শক্তি সবই দিয়েছেন। পৃথিবী আমাদের বাসভূমি। এই পৃথিবীর মাটি, জল, আগুন, বাতাস সবটাই আমাদের অতি প্রয়োজনীয়। বাতাস থেকে আমরা অক্সিজেন পাই, জীবন ধারণ করি। জলের আর এক নাম জীবন। আমাদের জীবন ধারণের জন্য যাহা কিছু প্রয়োজন, দয়াময় দয়াল হরি সব কিছু পূর্ব থেকে সৃষ্টি করে রেখেছেন। মানুষ ছাড়া এ জগতের পশু পাখি, কীট পতঙ্গ, গাছপালা, জীব জন্তু সকলের বেঁচে থাকার যাহা কিছু প্রয়োজন সব কিছু এই পৃথিবীতে আছে। সৃষ্টিকর্তা জগদীশ্বর এই পৃথিবীতে যাহা কিছু সৃষ্টি করে রেখেছেন কোনোটাই অপ্রয়োজনীয় নয়, কারো না কারো প্রয়োজনে লাগে।
এই জন্য শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর মানুষকে ঐশ্বর্যশীল সংযমী হয়ে তার সৃষ্টি জগৎকে ভালোবাসতে, রক্ষা করতে ও প্রেম দান করতে বলেছেন। জীবে দয়া নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, মতুয়া তত্ত্বের সার কথা। এই তিন তত্ত্বের অধিকারী ছিলেন শ্রীমৎ তারকচন্দ্র। নামে রুচি হরিনাম তার হৃদ কমলে অজপার মতো জপ হতো। নিঃশ্বাসে প্রশ্বাসে শতবার হরিনাম করতেন, হরিবোল বলে ওরাকান্দি রওনা হতেন। সারা পথ হরিনামের প্রেমের বন্যায় গোসাইয়ের বক্ষ ভেসে যেত। নামে প্রেমে মাতোয়ারা গোসাই শ্রীধামে উঠে ধুলায় গড়াগড়ি দিয়ে ধুলার সঙ্গে মিশে ধুলি হয়ে যেতেন। নামে রুচি, এই তার সত্য পরিচয়। জীবে দয়া, দয়ার সাগর তারক গোসাই। সর্বজীবের প্রতি ছিল তার অসীম দয়া। গৃহের পশু পাখিগুলো সব সময় তার আদর পেতে চায়। গোসাই কোথাও থেকে যখন বাড়ি ফিরতেন, হরিবোল শব্দ শুনে বিড়াল কুকুর মুখের গ্রাস ফেলে ছুটে আসত। গোয়ালের গরুগুলি হাম্বা হাম্বা রবে ডাকতে থাকত। খাঁচার পাখিটা পাক ছাট মেরে খাঁচা থেকে বের হয়ে আসতে চেষ্টা করত। গোসাই তাদের গায়ে হাত বুলালে তবে তারা ঠান্ডা হতো। একবার একটি গরু বিক্রয় করেন। ক্রেতা গরুটাকে টেনে নিয়ে যেতে পারছিল না। সাধু গিয়ে দেখে গরুটার চোখ দিয়ে দরদর করে জল পড়ছে। এই দৃশ্য দেখে সাধুর হৃদয় ফেটে যায়। হায়, আমি কি নিষ্ঠুর! শেষ পর্যন্ত ক্রেতার টাকা ফেরত দিয়ে গরুটা বাড়ি নিয়ে আসে। এমন সময় দয়া ছিল তার সর্বজীবের প্রতি। মানুষেতে নিষ্ঠা, জীর্ণ দিন বস্ত্রহীনা এক বিধবা রমণীর দুঃখ দেখে কাঁধের উত্তরীয় নিজের পরনের কাপড় তাকে খুলে দেয়।
অভাগিনীর নারী ছেঁড়া ধন একমাত্র পুত্রকে আশীর্বাদ করে আসেন, সেই থেকে তাদের দুঃখ ঘুচে যায়। মাধব নামে এক ব্যক্তি টাকা ধার নিয়ে শোধ করতে পারে না। মাধব মারা গেলে তার স্ত্রীর কান্না দেখে তাকে নিঃস্বার্থে দেনার দায় থেকে মুক্ত করে দেন। এমন দয়ালু ছিলেন তারক গোসাই। তার গুণের কথা বলে শেষ করা যায় না। আদর্শ মতুয়া বটে শ্রী তারকচন্দ্র, মনে প্রাণে মানিলেন মতুয়া ধর্ম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে।